Hello students, welcome to A to Z Pariksha. তো মেকানিজম অফ ব্লাড কোয়াগুলেশন যেটা আমরা কালকের ক্লাসে করেছি ইন ডিটেলস একদম, ঠিক আছে, সেটার উপরে কিন্তু আজকে তোমাদেরকে এমসিকিউ করাবো। যে কীরকম কীরকম ধরনের প্রশ্ন আসতে পারে, কিভাবে তোমরা অ্যান্সার করবে, ঠিক আছে, কেন ওই অ্যান্সারটা করবে, সমস্ত কিছু উইথ এক্সপ্লেনেশন। আর তোমাদের জন্য এমসিকিউ দেওয়া, হোমওয়ার্ক দেওয়া ছিল, দুটো হোমওয়ার্ক দেওয়া ছিল, জানি না তোমরা কতজন করেছো, কমেন্ট সেকশনে তো করোনি, তো আমি এই অ্যান্সার দুটো বলে দিচ্ছি। দেখো প্রথম প্রশ্ন কি বলেছে, which of the following factors initiates the extrinsic pathway of the blood coagulation? কোন ফ্যাক্টরটা ব্লাড কোয়াগুলেশনের এক্সট্রিনজিক পাথওয়েটাকে শুরু করছে, ঠিক আছে। অপশন দেখো কি বলেছে, factor 12, factor 8, tissue factor, factor 3। আচ্ছা, আগের দিন আমরা যে ক্লাসটা করলাম সেই ক্লাসটা একটু দেখো। দেখো এই যে এক্সট্রিনজিক পাথওয়ে, এক্সট্রিনজিক পাথওয়েতে দেখো একদম এই যে শুরু হচ্ছে কি দিয়ে শুরু হচ্ছে, দেখো এই যে টিস্যু ফ্যাক্টর, দেখতে পেয়েছো? তো ডিটেলস যদি এই ক্লাসটা করো না, এই অ্যান্সারগুলো করা কিন্তু তোমাদের কাছে কোনো ব্যাপার না। তো অ্যান্সার কি হবে, সঠিক অ্যান্সার? সঠিক অ্যান্সার হবে হলো টিস্যু ফ্যাক্টর, ঠিক আছে, টিস্যু ফ্যাক্টর হবে হলো সঠিক অ্যান্সার। পরের প্রশ্ন, which vitamin is essential for the synthesis of several clotting factors in the liver? লিভারে যে বিভিন্ন ধরনের ক্লটিং ফ্যাক্টরগুলো সিনথেসিস হচ্ছে, এটাতে কোন ভিটামিনটা হেল্প করছে? A, D, E, K. Answer কি হবে? অ্যান্সার হবে হলো ভিটামিন কে, ঠিক আছে, ভিটামিন কেটা হলো প্রয়োজন। আচ্ছা, ভিটামিন কেটা কেন প্রয়োজন, এটা কিভাবে কাজ করে? এটা প্রয়োজন হলো কি কারণে বলতো? রিকোয়ার্ড ফর গামা কার্বক্সিলেশন, ঠিক আছে, গামা কার্বক্সিলেশনের জন্য কিন্তু এটা প্রয়োজন। আচ্ছা, আর এটা কোন কোন ফ্যাক্টরগুলোর জন্য হেল্প করছে, কি কি ফ্যাক্টর দেখো, ফ্যাক্টর 2, 7, 9, 10, এই ফ্যাক্টরগুলো ফর্ম হতে হেল্প করছে, ঠিক আছে। আচ্ছা, SLST বায়োলজির অনলাইন ক্লাস কিন্তু চলছে, ঠিক আছে, একদম 9-10-এর জন্য তোমরা সম্পূর্ণ বাংলা ভাষায় কিন্তু নোট পেয়ে যাবে, সম্পূর্ণ বাংলা ভাষায়। আর চাইলে ফুল নোটসও নিয়ে নিতে পারো, আবার মান্থলি হিসেবেও তুমি ক্লাস করতে পারো, মান্থলি হিসেবেও তুমি ক্লাস করতে পারো। আর যদি মনে হয় যে স্যাম্পল নোট দেখবে, তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো, করে স্যাম্পল নোটস নিয়েও কিন্তু দেখতে পারো। 9-10টা হলো সম্পূর্ণ বাংলা ভাষায় হচ্ছে, আর SLST 11-12-এরও কিন্তু ফুল নোটস অ্যাভেলেবেল রয়েছে, এবং এটা কিন্তু সম্পূর্ণ ইংলিশ ল্যাঙ্গুয়েজে রয়েছে নোটসটা, ঠিক আছে, কারণ 11-12-এর নোটস মাস্টার ডিগ্রি স্ট্যান্ডার্ড, এটার বাংলা নোট করা সম্ভব না, অ্যাটলিস্ট সায়েন্সের সাবজেক্টের ক্ষেত্রে, ঠিক আছে। তো চলো এবার পরের এমসিকিউটা দেখে নিই। দেখো কি বলছে, thrombin catalyses the conversion of.
Thrombin catalyzes the conversion of fibrin to fibrinogen, plasmin to plasminogen, fibrinogen to fibrin, prothrombin to thrombin. Answer কি হবে? কিসের কনভার্সনকে এটা ক্যাটালাইজ করে? ফাইব্রিনোজেন টু ফাইব্রিন, ঠিক আছে, ফাইব্রিনোজেন টু ফাইব্রিন। নেক্সট, পরের প্রশ্ন, which of the following is not a part of intrinsic pathway? এদের মধ্যে কোনটা ইন্ট্রিনসিক পাথওয়ের পার্ট নয়? নট বলেছে। যখনই কোশ্চেন এরকম নেগেটিভ দেখবে, চিন্তা করার আগে কিন্তু 10 বার ভাববে, কারণ তোমার এখানে তিনটে কোশ্চেনের অ্যান্সার, তিনটে অপশন এখানে সঠিক, একটা ভুল, তো ভুলটা কিন্তু খুঁজে বার করতে হবে। দেখো factor 12, factor 9, factor 7, factor 11। এবারে দেখো এই কোশ্চেনটার অ্যান্সার করতে গেলে তুমি যদি ডিটেলসটা না জানো, ঠিক আছে, এক্সট্রিনসিকের যদি ডিটেলসটা না জানো তাহলে কিন্তু এটা সম্ভব না। দেখো কি কি রয়েছে, 12, 9, 7 আর হলো 11। তো আমরা একটু ইন্ট্রিনসিক পাথওয়েটাতে চলে যাচ্ছি। ইন্ট্রিনসিক পাথওয়েতে আমরা কি কি দেখতে পাচ্ছি দেখো, 12 পাচ্ছি, ঠিক আছে, আচ্ছা 11 পাচ্ছি, আচ্ছা 9 পাচ্ছি, কি কি আছে বললাম, 12, 9, 11। দেখো 12 পেলাম, 9 পেলাম, 11 পেলাম। দেখো আর কিছু পাচ্ছি? আর কিন্তু কিছু নেই, ঠিক আছে, আর কিন্তু কিছু নেই। তাহলে অ্যান্সার কি হবে তোমরা নিজেরাই বুঝতে পারছো। অ্যান্সার হবে হলো ফ্যাক্টর 7 হবে হলো সঠিক অ্যান্সার, মানে ভুল অ্যান্সার, মানে ইন্ট্রিনসিক পাথওয়েতে এটা ইনক্লুড নেই। এবার দেখো যে ইন্ট্রিনসিক পাথওয়েটা ইন ডিটেলসে জানবে তার কাছে এই কোশ্চেনটার অ্যান্সার করা কিন্তু কোনো ব্যাপার না, ঠিক আছে। পরের প্রশ্ন বলেছে the enzyme responsible for breaking down fibrin during clot dissolution. যখন ক্লটটা আর কি ডিসলিউশন হচ্ছে তখন কোন এনজাইমটা হেল্প করছে ফাইব্রিনটাকে ব্রেকডাউন করতে? Thrombin, factor 13, plasmin, kallikrein. Answer কি হবে? অ্যান্সার হবে হলো প্লাজমিন, ঠিক আছে। কোন এনজাইম হেল্প করছে? প্লাজমিন হেল্প করছে। Next question number 6, which clotting factor is also known as Christmas factor? কোন ফ্যাক্টরটা ক্রিসমাস ফ্যাক্টর নামে পরিচিত? Factor 7, factor 8, factor 9, factor 10। Answer কি হবে? অ্যান্সার হবে হলো ফ্যাক্টর 9 কে বলা হয় হলো Christmas factor. Question number 7, which clotting factor stabilizes the fibrin clot by cross-linking fibrin standard? কোন ক্লটিং ফ্যাক্টরটা স্টেবিলাইজ করছে কি ফাইব্রিনের ক্লট কি হিসেবে, মানে কিসের দ্বারা করছে? Cross linking fibrin strand. Option দেখো কি কি বলেছে, factor 10, factor 13, factor 8, factor 11। Answer কি হবে? অ্যান্সার হবে হলো ফ্যাক্টর 13, ঠিক আছে। অ্যান্সার হবে কি ফ্যাক্টর 13। দেখো, এই দেখো, তোমাদের বললাম না, factor 13A cross links the fibrin polymer to stabilize the fibrin clot. দেখো বললাম না, ইন ডিটেলসটা যদি খুব ভালো করে দেখো, এই এমসিকিউ গুলো করা কিন্তু কোনো ব্যাপার না। অনেকে হয়তো ভাববে যে এমসিকিউ এক্সাম, আমাকে এমসিকিউ শুধু পড়তে হবে, না, তুমি যদি ডিটেলস জানো, ভেতরে যেখান থেকে প্রশ্ন দিক তুমি কিন্তু অ্যান্সার করতে পারো। তোমাদের কিন্তু আমি দেখিয়েও দিলাম, প্রমাণ সহ দেখিয়ে দিলাম, ভেতরে যেখান থেকে প্রশ্ন দিক সেইখান থেকে অ্যান্সার করতে পারবে। যারা এখনো দেখোনি কালকের ভিডিওটা, তো ওই ভিডিওটা দেখে নিও, দেখে নিয়ে এমসিকিউ গুলো করতে এসো, তাহলে কি হবে, তুমি নিজেকে অ্যানালাইসিস করতে পারবে যে তুমি কতটা তৈরি হয়েছো, না দেখে তুমি কতগুলো অ্যান্সার করতে পারছো, ঠিক আছে? তো ইন ডিটেলস কিন্তু পড়তে হবে। আর আমাদের যে নোট রয়েছে সেটা কিন্তু একদম ডিটেলস নোট, তোমাকে কোনো বই কিনতে হবে না। যদি বই কিনতে হয় তাহলে কেন নোট পড়বে, তাই না? বই খুঁজে খুঁজে যদি তোমাকে নোট পড়তে হয় তাহলে নোট কেনার তো কোনো প্রয়োজন নেই। নোট কিনছি মানে আমার খাটনিটা কমছে, আমি নোট কিনছি মানে কেন কিনছি, যাতে আমার পরিশ্রমটা কমে, যাতে আমার সময়টা বাঁচে। তো সময় বাঁচাতে গিয়ে যদি দেখা যায় তোমার পড়ার পরিমাণটাই কমে গেল, তাহলে তো আলটিমেটলি নিট ফল জিরো। তো তোমাদের কিন্তু যে নোটসটা প্রোভাইড করা হয় সেখানে ইন ডিটেলস সমস্ত কিছু রয়েছে, ইচ অ্যান্ড এভরি টপিক রয়েছে, ঠিক আছে, সমস্ত কিছু ইন ডিটেলসে নোট, এমন না যে অল্প অল্প করে নোট দেওয়া রয়েছে, যাতে তোমাদের বই পড়তে না হয় সেরকম করে কিন্তু নোট তৈরি করা। শুধু তোমাদের বলে না, A2Z পরীক্ষাতে যা যা নোট তৈরি করা হয় সমস্ত কিছু ইন ডিটেলসে তৈরি করা হয়, ঠিক আছে, যেন স্টুডেন্টদেরকে বই খুঁজে আবার সময় নষ্ট করতে না হয়। চলো পরের প্রশ্ন, Prothrombinase complex includes all the following except, হ্যাঁ, অল the following, নিম্নের সবগুলো রয়েছে এক্সেপ্ট কোনটা নেই, প্রথ্রম্বিনেজ কমপ্লেক্সে কোনটা নেই। এই কোশ্চেনের অ্যান্সারে যাওয়ার আগে আমি তোমাদের একটু দেখিয়ে দিই। দেখো, দেখতে পাচ্ছ জল জল করছে, কালকেই করিয়েছি আমি, আগের দিনই করিয়েছি, একদম হাইলাইট হচ্ছে প্রথ্রম্বিনেজ কমপ্লেক্স, বাংলাতেও লিখেছি ইংলিশেও লিখেছি। কেন এটা ইম্পর্টেন্ট, এটা পরীক্ষায় প্রশ্ন আসে। কি কি? Activated factor 10, activated factor 5, Ca2+ phospholipid. কি কি থাকছে? Activated factor 10, activated factor 5, Ca2+ phospholipid. কোশ্চেনটা কি বলেছে দেখো, বলেছে প্রথ্রম্বিনেজ কমপ্লেক্স ইনক্লুড, প্রথ্রম্বিনেজ কমপ্লেক্সে ইনক্লুড রয়েছে অল the following, নিম্নের সব কটা, এক্সেপ্ট কোনটা ছাড়া। অ্যাক্টিভেটেড ফ্যাক্টর 10 আছে, অ্যাক্টিভেটেড ফ্যাক্টর 5 আছে, ক্যালসিয়াম আয়ন আছে, নেই কোনটা? ফ্যাক্টর 7 কিন্তু নেই, তো এটা হবে কিন্তু সঠিক অ্যান্সার। আবারও বলছি, আগে ডিটেলস ক্লাস করো।
তারপর এমসিকিউ, ঠিক আছে? নালে কিন্তু কোথার থেকে দিয়ে দেবে বুঝতে পারবে না। Hemophilia A is caused by deficiency of which clotting factor? এগুলো ক্লিনিক্যাল ইস্যুস ক্ষেত্রে দেখো ফ্যাক্টর 9, ফ্যাক্টর 8, ফ্যাক্টর 7, ফ্যাক্টর 5, এটার একদম চার্ট করে তোমাদের নোটসে দেওয়া রয়েছে এটা, হ্যাঁ, কোনটার ক্ষেত্রে কি ডিজিজ হচ্ছে, শুধু এটা বলে না, সবগুলোই কিন্তু দেওয়া রয়েছে। আচ্ছা, এটার অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো ফ্যাক্টর 8, ঠিক আছে। Question number 10, which of the following anticoagulant works by inhibiting vitamin K activity? কোন অ্যান্টিকোয়াগুলেন্টটা ভিটামিন কে এর যে অ্যাক্টিভিটি সেটাকে ইনহিবিট করছে, মানে প্রশমিত করছে, যাতে ওই ফ্যাক্টরগুলো আর তৈরি না হয়? হেপারিন, ইডিটিএ, ওয়ারফেরিন আর হলো অ্যাসপিরিন। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো ওয়ারফেরিন, ঠিক আছে। তো এই যে 10টা কোশ্চেন, এই 10টা কোশ্চেনে কে কতটা অ্যান্সার করলে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানিও, ঠিক আছে। আর ক্লাসগুলো ভালো লাগলে লাইক করে দিও, যারা নতুন দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর প্রিভিয়াস ভিডিওসগুলো দেখো, কোথায় পেয়ে যাবে? WBSSC biology, এটা যদি দেখো না তোমরা যে কত এমসিকিউ পাবে তোমরা চিন্তা করতে পারছো না, এত এমসিকিউ হলো এই প্লেলিস্টে করানো আছে। এই প্লেলিস্টটা একটু ফলো করো, ঠিক আছে? প্লেলিস্টে কিন্তু তোমরা সমস্তটা পেয়ে যাবে, ঠিক আছে। তো চলো আজকের মতো এখানে শেষ করছি, নেক্সট ক্লাসে আবার দেখা হবে, কথা হবে। আজকের মতো এইটুকুই, thank you.